আচ্ছা, এখন যে চ্যানেলটি আমি দেখব এটি পাঠিয়েছে আমাদের কাছে তৌফিক ইলাহি। তৌফিক ইলাহি। ওকে, সো চ্যানেলটির নামটা হচ্ছে, এটা আমার চ্যানেল, সমস্যা আছে কি থাকলে বললেন। আচ্ছা চলেন আমরা এখন চ্যানেলটা দেখে আসি। আচ্ছা, এটা হচ্ছে YouTube channel the Shorts Spark. The Shorts Spark, Shorts স্পার্কটা এটা কি বোঝায়, মানে কি এটা? Welcome to Shorts Spark, here creativity meets technology. Technology, okay. A I generated cartoon shorts, imagination, hmm hmm cartoon related, okay, eye catchy animation. আচ্ছা, শুরু করেছে হচ্ছে এপ্রিল তিন তারিখ জন্ম। ওকে, একশো তেইশটা সাবস্ক্রাইব, বারোটা video, views so far so good. Okay, so banner, তারপর এখানে logo, about, everything is perfectly done. Just Facebook পেজটা তৈরি করবেন এবং অ্যাড করে দিবেন আর কি, সেম ভিডিও পাবলিশ করে দিবেন। শর্টসে যাচ্ছি আমরা, শর্টসে অ্যানিমেশন, কার্টুন ভিডিও, ওকে, একটি পরিশ্রমী গরুর গল্প, এআই, এটাতে টাইটেল নাই, টাইটেল ব্যবহার করতে হবে। টাইটেল দিলে দেখবেন যে ভালো ভিউজ হতো এটা, ঠিক আছে, মানে হবে আর কি। সো প্রত্যেকটা টাইটেল দিবেন। So video content is pretty good এবং ফ্রেশ কন্টেন্ট খুব ভালো। সো বানর ও তার কলা গাছের গল্প, কবুতর, এটা দেখি কেমন ভিডিও।
নদীর পাশে একটি কবুতর বাসা তৈরি করে এবং সেখানে অনেকগুলো ডিম পাড়ে। কিছুদিন পর সেই ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়। কবুতর তার বাচ্চা।
আচ্ছা দেখেন এখানে এঙ্গেজমেন্টটা দেখাচ্ছে হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট।
নদীর পাশে একটি কবুতর বাসা তৈরি।
আচ্ছা, তো এখানে যে কন্টেন্টটা উনি শেয়ার করেছে এই কন্টেন্টগুলো হচ্ছে ওনার নিজের ভয়েস দেওয়া আছে এখানে, ঠিক আছে, that's great. So I hope আপনি এখানে আরও খুব ভালো ভালো কিছু কন্টেন্ট আপনি এখানে শেয়ার করবেন। এবং ভালো ভালো কন্টেন্ট কীভাবে পাবেন? ভালো ভালো কন্টেন্ট হচ্ছে যে কন্টেন্টগুলো মনে করেন যে আপনার মানুষের ইমোশনাল, তারপরে হচ্ছে স্টোরি, এই বিষয়গুলো শেয়ার করে, আপনি সেই বিষয়গুলো নিয়ে কাজ করবেন। আশা করি এখান থেকে ভালো কিছু একটা হওয়া সম্ভব। Otherwise everything is good. Title ব্যবহার করবেন, হ্যাশট্যাগ ব্যবহার করবেন, এই বিষয়গুলো, ঠিক আছে। ভিডিও কন্টেন্টগুলো পারফেক্ট আছে। তো এই ধরনের কন্টেন্ট নিয়ে যারা কাজ করতেছেন, আমার মনে হয় যে আপনারা যদি নিজেরা ভয়েস দিতে পারেন তাহলে সবথেকে বেটার হবে। তাহলে আপনার low value content, reused content, এই ধরনের যে ঝামেলা, তারপরে হান্ড্রেড পার্সেন্ট এআই, এই ঝামেলাগুলো থাকবে না এবং খুব সহজে আপনি এই ধরনের কিন্তু চ্যানেলে মনিটাইজেশন করতে পারবেন। এই ধরনের চ্যানেল কিন্তু মনিটাইজেশন দিচ্ছে। ওকে, সো চ্যানেল সম্পর্কে ওপিনিয়ন হচ্ছে এভরিথিং is perfect. হ্যাঁ, আপনি এটা কন্টিনিউ করতে থাকেন, বেস্ট অফ লাক। অ্যান্ড যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই রিচ আউট করবেন। তো thanks for watching, see in the next video. আল্লাহ হাফেজ।